ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব কন্যা রাশি। খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশিতে শনিদেবের লাস্ট এই বক্রী অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কন্যা রাশি, আপনার রাশিতে শনিদেবের বক্রী অবস্থা লাস্ট আর 45 দিন, অতএব 15ই নভেম্বর শনিদেব আবারও মার্গী অবস্থায় চলে আসবে। আর এই 45 দিন আপনার জীবনে কী কী ঘটনা ঘটাতে চলেছে, কী কী শুভ পরিবর্তন আপনার জন্য দিতে পারে, কোন কোন ঘটনা আপনার জীবনে ঘটবে, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে এটা বিশেষ সুযোগ থাকছে, তো আপনারা অবশ্যই এটাকে কাজে লাগাতে পারেন। তো চলুন, কোন কোন জায়গায় আপনারা কী কী করবেন আর কোন কোন জায়গায় আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন সেটা সম্পর্কে আমরা আলোচনা করে দিচ্ছি। কন্যা রাশি, আপনার রাশিচক্রের রাশির নম্বর হচ্ছে ষষ্ঠ রাশি। আপনার রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশির অধিপতি স্বয়ং বুধ। আপনার রাশি থেকে শনিদেব উপস্থিত ষষ্ঠ ঘরে, তার নিজের রাশিতে উপস্থিত শনিদেব। আর এই বক্রী অবস্থার ফল আপনাকে প্রদান করছে। অতএব আপনার শনিদেব যে জায়গায় উপস্থিত তার আগের এক ঘর, অতএব আপনার পঞ্চম ঘরের ফল আপনাকে বেশি করে এখন প্রদান করবে। সেই সুবাদে আপনার জীবনে বেশ কিছু সুযোগও আপনাদের কাছে আবারও নিয়ে আসতে চলেছে। অতএব শনিদেব তার নিজের ঘরে রয়েছে এবং আপনাদের কাছে একটা নতুন সুযোগ, মানে বক্রী অবস্থায় রয়েছে, তাই আপনাকে নতুন সুযোগ দিতে চলেছে। আর 45টি দিনের ভিতরে কোন কোন জায়গায় শুভ পরিবর্তন ঘটবে সেটা আমরা ভিডিওতে আলোচনা করছি। অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। ষষ্ঠ ঘরে স্বয়ং শনিদেব উপস্থিত, অতএব আপনার এই ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ, রোগ, শত্রু এবং চাকরির দিকটাও কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। অতএব শনিদেব এই জায়গাটায় বক্রী অবস্থায় হয়ে গেছে, অতএব একটুখানি ক্ষমতা ডাউন হয়েছে। অতএব আপনাকে যে বিষয়গুলো গুরুত্ব দিতে হবে সেটা সবার প্রথমে আলোচনা করছি। আপনি কোনো ঋণ নেবেন না, তবে যদি আপনি ঋণ নেওয়ার পরিকল্পনা করছেন সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে পারে। কিন্তু আপনারা যারা ঋণে জর্জরিত রয়েছেন বা অলরেডি অনেক ঋণ রয়েছে, সেক্ষেত্রে আপনারা নতুন ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। আর কিছু শত্রুপক্ষ আপনার উপরে হাবি হতে পারে, কিন্তু ক্ষতি কিছু করতে পারবে না, যেহেতু শনিদেব তার নিজের রাশিতে উপস্থিত। তবে একটা বাড়চড়া ব্যাপার লক্ষ্য করা যেতে পারে, তারা একটু উপদ্রব করতে পারে, তবে বেশি কিছু করতে পারবে না। সে জায়গাটা আপনারা অবশ্যই ধ্যান রাখতে পারেন। আপনাদের স্বাস্থ্য দিকটা খেয়াল রাখবেন, স্বাস্থ্য একটুখানি ডাউন যেতে পারে, বড় কোনো সমস্যা নেই, ইস্যু নেই, যেহেতু শনিদেব নিজের রাশিতে রয়েছে। তবেও আপনারা একটু খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখবেন। বদহজম, গ্যাস অ্যাসিডিটি এই ব্যাপারগুলো আপনাকে দিতে পারে, বা দাঁত রিলেটেড কিছু সমস্যা আপনাকে দিতে পারে। তো আপনারা একটু এগুলো একটু দেখে দেখে রাখবেন। ছোটোখাটো যদি কোনো রকম আর অন্যান্য কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, ডাক্তারের সঠিক পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন, ওইটা কিন্তু অত্যন্ত খুব জরুরি রয়েছে।
এখন আমরা জেনে নেব পরবর্তী যে গুরুত্বপূর্ণ, যে কি আপনার চাকরি ক্ষেত্রে সম্ভাবনা কেমন। চাকরি ক্ষেত্রে আপনাকে একটা শুভ যোগাযোগ দিতে পারে। যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো কাজের সুযোগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, বা যারা চাকরির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, যোগাযোগ করেছেন, কিন্তু কোনো কিছু হয়নি, সেটা কিন্তু এবার হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আর আপনাদের যারা অলরেডি চাকরির ক্ষেত্রে রয়েছেন, যারা কোনো সেক্টরে কাজ করেন অলরেডি, সেটা সরকারি হোক বা বেসরকারি, তাদের ক্ষেত্রে আজকে দিনে একটা নতুন সুযোগ থাকতে চলেছে। আপনারা আপনাদের চেষ্টাটুকু আর একটু বাড়িয়ে তুলবেন, সে জায়গাটা আপনাদের জন্য ভালো যাচ্ছে। আপনাদের হয়তো বেতন বৃদ্ধি বা প্রমোশনাল কিছু কথাবার্তা হতে পারে, এমনটা যোগ সম্ভাবনা কিন্তু শনিদেব তৈরি করতে চলেছে আগামী 15ই নভেম্বরের মধ্যেই। এটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনি কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করে থাকলে সে জায়গাটায় আপনাদের সফলতা ভালো থাকবে, আপনি শুধু একটুখানি ধৈর্য রাখবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার, যে কি শনিদেবের বক্রী অবস্থা, অতএব আপনার রাশি থেকে পঞ্চম ঘরে প্রভাব আপনাকে দিতে চলেছে। পঞ্চম ঘরের প্রভাব বলতে আপনাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনার পড়াশোনার জায়গায় একটুখানি মাইন্ড বসবে, আপনার মনোযোগ থাকবে, তবে মাঝে মধ্যে কি একটু মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার রয়েছে, তো আপনি সে জায়গাটা খেয়াল রাখবেন। আর কখনো কখনো আপনার একটু পড়াশোনা করতে বা পড়াশোনা শুরু করতে একটু দেরি হচ্ছে, স্লো কাজ করতে পারে, তো সেই জায়গাটা আপনারা অবশ্যই একটু ধৈর্য রাখার চেষ্টা করবেন। যেহেতু শনিদেব একটু স্লো প্ল্যানেট, আর যখনই দেবে ভালো দেবে, আর যখনই না দেবে খারাপটা দিলেও কিন্তু সেটা বেশি করে দেয়, তো সেই জায়গাটা আপনাকে অবশ্যই মাথায় রেখে চলতেই হবে। আর আজকের দিনে আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটুখানি খেয়াল কিন্তু রাখা জরুরি রয়েছে। এই সময়কালে অন্তত আপনারা প্রেমের দিকটায় কিছু না কিছু অলরেডি সমস্যা উপলব্ধি করেছেন হয়তো, আবারও কিন্তু আরও সম্ভাবনা কিন্তু থাকছে লাস্ট 15ই নভেম্বর পর্যন্ত। ছোটোখাটো ঝামেলা ঝগড়া, হুট কথায় আপনার পার্টনার আপনার উপর রেগে যাওয়া বা পার্টনারের প্রতি আপনার বিরক্ত বোধ হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু কাজ করতে পারে। তবে আপনাদের ভিতরে প্রেম ভাবটা থাকবে, এই ঝগড়াঝাটিটাও কন্টিনিউ থাকতে পারে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা আপনাদের সন্তান রিলেটেড যদি কোনো কাজ করতে চান, যারা সন্তানের মাতা পিতা রয়েছেন, অবশ্যই আপনি আপনার সন্তানের প্রতি বিশেষ গুরুত্ব দিতে পারেন। সন্তানদের জন্য আজকে কোনো শুভ কাজ করতে চাইলে বা এই সময়কালের মধ্যে করতে চাইলে করতে পারেন, সেই জায়গাটা আপনার কিন্তু বেটার ফল পাবেন। যেহেতু শনিদেব তার নিজের ঘরেই বক্রি অবস্থায় হয়েছে এবং নিজের ঘরেই কিন্তু বক্রি প্রভাবটা দিচ্ছে, যার কারণে এর ফল কিছুটা হলেও কিন্তু শুভ প্রভাব দিতে পারে। পড়াশোনার ক্ষেত্রে হয়তো জায়গা পরিবর্তন হওয়া অত্যন্ত সম্ভাবনা বেশি, যারা এই লাইনে রয়েছে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে কি স্কুল বা পড়ার জায়গাটা পরিবর্তনের একটা ব্যাপার কিন্তু থাকছে। তো এই ব্যাপারটা আপনারা অবশ্যই ধ্যান রেখে চলবেন।
আর আপনি আপনার কোনো ডিসিশান, কোনো গুরুত্বপূর্ণ ডিসিশানের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে ডিসিশান নেবেন। এই সময়কালে আপনাদের ডিসিশান একটু কোনো একটা পক্ষপাতিত্ব করতে পারে, তো আপনারা একটুখানি নিজেকে নিরপেক্ষ রেখে ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। একটু সঠিক বিবেচনা করা আপনার জন্য প্রয়োজন রয়েছে। কারো কোনো কথায় হুটহাট করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, এটা আপনারা একটু গুরুত্ব রাখুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে অষ্টম ঘরে পড়ছে। অষ্টম ঘর রাশিচক্রের খুব যে ভালো এমনটা কিন্তু নয়, তবে এখানে কিছু শুভ ফলও আপনাদেরকে দিয়ে থাকে। সেটা হচ্ছে যে কি আপনাদের হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, বা হঠাৎ করে কোনো জায়গায় চাকরির খবর বা কাজের যোগাযোগ হয়ে যাওয়া এরকমটা হতে পারে। শ্বশুর বাড়ির কাছ থেকে আপনি কোনো সাহায্য সহযোগিতা পেতে পারেন, এমনটাও কিন্তু সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। তবে যেটা হচ্ছে কি, মামলা মকদ্দমা থেকে আপনারা একটু দূরে থাকবেন। কেস কাচারি, পুলিশ স্টেশন, এই সমস্ত পুলিশ কেস কাচারি এই ব্যাপারগুলো থেকে আপনারা নিজেদেরকে যতটা পারেন দূরে রাখবেন। আর আপনার কিছু গোপন কাজ সিদ্ধ হতে পারে, মানে আপনার গোপন কিছু কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা গোপনভাবে কোনো কাজ করছিলেন সে কাজটা হতে পারে। হয়তো আপনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন গোপনীয়ভাবে, কোনো কাজ করছেন কাউকে না জানিয়ে, সেই সমস্ত কাজ কিন্তু আপনাদের আজকে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আর আপনাদের কোনো না কোনো পরিবর্তন জীবনে আসতে চলেছে, সেটা আপনার আর্থিক দিক দিয়ে বিশেষ করে প্রভাবটা কিন্তু পড়তে পারে, তো আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি শনিদেবের একটাই গুরুত্বপূর্ণ দৃষ্টি যেটা পড়ছে আপনার সপ্তম দৃষ্টি, যেটা আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে পড়তে চলেছে, পড়েছে। এর ফলে কিন্তু আপনাদের কয়েকটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হয়, বেশ কিছু সুখবরও থাকছে। প্রথমত হচ্ছে আপনার খরচটা একটুখানি ধ্যান রাখতে হবে, একটু বেহিসাবি খরচ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের প্রতি গুরুত্ব রাখবেন, সেই জায়গাটা আপনার কিছুটা খরচ বাড়ছে, মেডিকেল ইস্যুতে আপনার খরচপাতি বেড়ে যাচ্ছে। আপনারা এই জায়গা থেকে কিছুটা পজিটিভ রেজাল্টও নিতে পারেন, যেটা কি আপনারা অবশ্যই এই জায়গা থেকে যেটা পাবেন কি বিদেশ জোড়া কোনো কাজকর্ম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কাজের সুবাদে বাইরে কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করছিলেন সেই সুযোগটা পেতে পারেন। বা আপনাদের যেটা সব থেকে বেশি পজিটিভ রেজাল্ট দিতে পারে, আপনাদের বেড়াতে যাওয়ার সুযোগ তৈরি করছে। অতএব আপনাদের কোনো না কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সুযোগটা কিন্তু বেশ ভালো থাকবে। আপনারা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন, লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে আর কি। বড় কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিচ্ছে বা আপনি ইনভেস্টমেন্ট করছেন, এমনটা কিন্তু সম্ভাবনা থাকবে। আর আপনি কিছু কাজ করবেন, যেটা হচ্ছে কি অবশ্যই আপনারা দান করবেন, আপনার দ্বারা যতটা সম্ভব হয় আপনি অবশ্যই দান করুন, এক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট বেশি পাবেন।
গরিব দুঃখীদের সহায়তা করবেন, এটা আপনাদের জন্য জরুরি রয়েছে। আর মামলা মোকদ্দমা থেকে তো আপনাদেরকে দূরে থাকতে বলাই হলো, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। কারোর সঙ্গে কোনো তর্ক ঝগড়া ঝামেলায় জড়াবেন না, বা যারা জড়িয়েছিলেন হয়তো তাদের ক্ষেত্রে কিছুটা মুক্তি পাওয়ার একটা কোনো শুভ যোগাযোগ বা কথাবার্তা হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অতএব সেই জায়গাটা আপনাদের জন্য দিনটি যথেষ্ট পরিমাণ ভালো। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার রাশি থেকে শনিদেবের দশম দৃষ্টি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে পড়ছে। তৃতীয় ঘর খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি আপনার সাহস পরাক্রমতা এই সময়কালে একটুখানি ডাউন হতে পারে, তো এটা একটু আপনারা ধ্যান রাখুন। আপনাদের কনফিডেন্স লেভেল এই মুহূর্তে অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো কিছুতে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, বা আপনার সিদ্ধান্ত নিতে কনফিউশন তৈরি হচ্ছে অনেক বেশি, যেটা ঠিক হবে কি হবে না, এরকম একটা মনোভাবনা কিন্তু আপনার ভিতরে থাকছে। তো এটাকে একটু আপনারা কম করুন। আপনি আপনার ছোট ভাই বোনদের সঙ্গে অবশ্যই সময় কাটাতে পারেন, সেটা কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো। আর আপনারা যারা অনেক দিন ধরে কারোর সঙ্গে বেড়াতে যাবেন বলে ভাবছেন, সেক্ষেত্রে আপনাদের সেই সুযোগটা তৈরি হতে পারে। আর আপনি আপনার হেলথের দিকে ধ্যান তো রাখবেনই, আর অত্যাধিক পরিশ্রম আপনাকে দিয়ে শনিদেব করাতে পারে, তো এই সময়কালে অবশ্যই আপনি আপনার কাজকর্মটা করার চেষ্টা করবেন। শনিদেব যখনই কিছু করায় অবশ্যই আপনি সেটা করবেন, তবে কি আপনি তার ফল অবশ্যই পাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা, কেমন যেতে চলেছে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য আগামী 15ই নভেম্বরের ভিতরে আপনারা কি কি ফল পেতে চলেছেন সেই জায়গাগুলো আমরা আলোচনা করলাম। আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এখানে আপনারা এই বিষয়টাকে আরও পজিটিভ করতে কি কি কাজ করতে পারেন সেটা সম্পর্কে একটু আপনাদের কাছে আলোচনা করে দিই। সর্বপ্রথমত হচ্ছে আপনারা অবশ্যই শনিদেবের পূজা অর্চনা করবেন। প্রতি শনিবার বা মঙ্গলবার গিয়ে শনিদেবের মন্দিরে পুজো দিয়ে আসতে পারেন। কালো রঙের কিছু বস্ত্র বা লোহার কোনো জিনিসপত্র দান করতে পারেন। আর আপনারা অবশ্যই কিছু গরিব বা দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, বস্ত্র দান করতে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ হবে। আর আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এক্ষেত্রে অবশ্যই বেটার ফল পাবেন। আর সূর্যদেবে অবশ্যই জল দান করবেন, প্রত্যেক দিন সকালে অবশ্যই সূর্যদেবকে জল দান করবেন। আর শনিদেবের মন্ত্র জপ করতে চাইলে প্রত্যেক দিন সূর্যাস্তের পরে কিন্তু আপনারা মন্ত্র পাঠ করতে পারেন। এক্ষেত্রে আপনার শনিদেব আপনাকে অনেকটা পজিটিভ রেজাল্ট দিতে পারে। আর আপনারা অন্যায় কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবেন না, বাকি থাকা টাকা পয়সা আপনি লোককে পরিশোধ করতে পারছেন তো অবশ্যই করে দিন, এটা কিন্তু আপনার জন্য পজিটিভ রেজাল্ট হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আলোচনা করলাম কন্যা রাশি জাতকদের জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।